আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন এই মুহূর্তে যাব গুলশাখালী চরে। আসলে ও জায়গায় যাইয়ে কি করব, ঘুরবো, আসলে ওই জায়গার পরিস্থিতি আপনাদের দেখাবো। এই মুহূর্তে আমি কিন্তু আছি একটু সুন্দর দৃশ্যময়। এই কিন্তু এই সামনেতেই কিন্তু আপনার মাঝের চর। আমরা আসলে যে জায়গায় সবাই ঘুরতে যাই ওই জায়গাটা কিন্তু নামই হচ্ছে মাঝের চর। এইখান থেকে আসলে ওপার পাড়াইলে কিন্তু মাঝের চর। এটা কিন্তু আসলে চারিদিকে আপনার নদী, চারিদিকে কিন্তু নদী। এখন আমি আসছি, এখন আসি আমরা বর্তমানে মাঝের চরের এপার গুলশাখালী বাজার, এটার নাম। এই জায়গায় কিন্তু ট্রলার এবং সবাই কিন্তু সমুদ্রমুখী। এদের কিন্তু আয় রোজগার কিন্তু সাগরে যদি মাছ থাকা হয় তাহলে কিন্তু অবশ্যই তারা ভালোভাবে থাকতে বসবাস করতে পারে। সাগরে যদি মাছ কমে যায় তাহলে কিন্তু তাদের রিজিক হয়তো আল্লাহ রিজিকের মালিক আল্লাহ তাআলা কিন্তু বলতে হয় না, কিন্তু আসলে আসলে এরাই আসলে ইয়ার জন্য আমরা দেখবো আসলে বাইরে আসলে কি মাছ ধরে, ঠিক আছে? সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন যে কি মাছ ধরে। আসলে সবাই কিন্তু মাছ ধরতে আছে, খুব ভালো লাগতেছে, পরিবেশটা খুবই কিন্তু সুন্দর, অস্থির কিন্তু এই পরিবেশটা এখান কিন্তু খুবই ভালো লাগতেছে। আসলে যদি আপনারা আসেন খুবই ভালো লাগতেছে। দেখেন আসলে বাতাসের যে সৌন্দর্যটা কি, বাতাসের যে ফিলটা আমরা এখন বর্তমান যে আসলে আমার যে কি ফিল হইতেছে, এই ফিলটা আসলে বুঝতেন যদি আপনি আসলে এই জায়গাটা আসতেন তাইলে অবশ্যই বুঝতেন যে আসলে এখন কি ফিলটা হইতেছে। আসলে বাতাসের যে কি চাপ এবং প্রবাহিত হচ্ছে যে বাতাসটা, এটা আসলে ওই আমি যে এই যে পতাকা ধারা আপনাদের একটু সামান্য বুঝাইতেছি যে আসলে কেমন। কিন্তু এই নৌকা কিন্তু আপনার সাগরে যায়। এই কিন্তু ভাই কিন্তু জাল টাইনে কিন্তু এই পাশে নিয়ে আসছে। এখনই কিন্তু আসলে দেখবে যে আসলে কি কি মাছ উঠছে, ঠিক আছে? এই এক ভাই কিন্তু জাল টানতেছে। পরিবেশটা খুবই কিন্তু সুন্দর, আপনারা সবাই আসবেন এই জায়গায় ঘুরতে। আসলে আমি আসি এক জায়গায় বেড়াইতে, তারপরে এক ভাই আমাকে নিয়ে আসছে, আমার বড় ভাই একটি সম্বন্ধী হয়, সে আসলে নিয়ে আসে যে এই জায়গাটা চলুন একটু ঘুরে আসি, ঠিক আছে? হ্যাঁ, এ জায়গায় কি হয়েছে, এ জায়গায় বলে ঘুরতে আইলে বেতাল, বা বড় ভাই আমার বলতে আছে এ জায়গায় ঘুরতে আসলে বলে খুবই বেতাল। যাই হোক, বেতাল নেবো না, আমরা সবাই একসাথে থাকবো, আমরা একজনের পরস্পরের ভাই ভাই, এই কামনা করছি। এখন শেষ করছি, আবার পরবর্তীতে হয়তো ভালো কিছু।